বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, ইতিমধ্যে আমি মোহাম্মদ মুক্তার হোসেন আকাশ আপনাদেরকে জানাচ্ছি রমজানুল মোবারক। ইসলাম পর্যায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে অবশ্য অনেক অনেক মসজিদে আপনারা রোজা মাসে সবাই নামাজ পড়তে যাচ্ছেন। তন্মধ্যে মসজিদের সৌন্দর্য রক্ষার্থে আমাদের সেই রাঙ্গুনিয়ার পোমরা বেতাগী 8 নং ওয়ার্ডের হাজী আব্দুর রহিম মোস্তফা খাতুন জামে মসজিদটি আপনাদের সম্মুখে আজকে পরিবেশন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অন্য অন্য জায়গার চেয়ে আমাদের এই মসজিদ অনেক অনেক সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে সুন্দর রহস্যময় আমাদের সেই মসজিদখানা। মা বাবার দোয়ায় মানুষ উপরের দিকে উচ্চ শিখরে উঠতে পারে, এই প্রমাণ পেয়ে গেলাম আমরা হাজী আব্দুর রহিম মোস্তফা খাতুন জামে মসজিদ দেখে। দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে এরকম মসজিদ অনেক জায়গায় খুবই কম দেখেছি। আমার মনে হয় এটাই আমার চোখে সেরা রাঙ্গুনিয়াতে মসজিদ বলে আমরা গণ্য করতেছি। আমি যেরকম গণ্য করতেছি, আপনারা যারা ভিডিও দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওটা কি আসলে মসজিদটা সেরা হয় কিনা একটু জানাবেন। এবং সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন, ইবাদতের দিকে ঝুঁকে পড়বেন, এইটুকু আশা প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মুক্তার হোসেন আকাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।